সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব এমএস এক্সেলের মোবাইলের জন্য কাউন্ট ইফস ফাংশন কিভাবে ব্যবহার করতে হয়। বন্ধুরা, কাউন্ট ইফস ফাংশনের সাথে সাম ইফস যুক্ত থাকবো। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, আমি ছোট্ট একটা টেবিল দিয়ে দেখাচ্ছি, কিন্তু আপনার অফিস থেকে আপনার বস বলল বিশাল এক টেবিলের সামনে বসায়ে যে দেখো তো এই এরিয়ার নিচে এই যে কুষ্টিয়া, ঢাকা, চাপাই, বলল যে এই কুষ্টিয়া থেকে আম কয় জায়গায় লেখা আছে, কুষ্টিয়া থেকে আম কয় জায়গায় লেখা আছে। তাহলে প্রথমে আপনি কি করবেন, যেমন আম কুষ্টিয়া এক জায়গা, আম এই কুষ্টিয়া দুই জায়গা, এইভাবে তো হবেই না, মানে কোনোভাবেই হবে না। আপনার সূত্রের মাধ্যমে আপনার এক মিনিটের ভিতরে বাই করে ফেলাইতে হবে। তখন কি করবেন, এই যে প্রথমে আমার লান এখানে ডাবল ক্লিক করে দিবেন। ডাবল ক্লিক করার পরে আমরা কি করব, ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পরে আমরা এখানে লিখব C O U N T I F S। লেখার পরে আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর এই এরিয়ার নিচে যত ডিস্ট্রিক্ট আছে উপরের ডিস্ট্রিক্টে ক্লিক করে এটা আঙ্গুল দিয়ে টেনে আমরা মনে করেন সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমরা কি করব, এখন একটা কমা দিব। কমা দেওয়ার পরে এখন এই ডিস্ট্রিক্টগুলো যে সিলেক্ট করলাম, কোন ডিস্ট্রিক্টের আম বাই করব, আমরা ধরেন এই যে কুষ্টিয়ার আম বাই করব। এখন সিঙ্গেলে এই উপরের এই বক্সের কলমের ভিতরের কুষ্টিয়াতে ক্লিক করতে পারবেন, বাইরে অথবা বাইরের এই যে নিচে আমি আলাদাভাবে কুষ্টিয়া লিখছি এইখানেও ক্লিক করতে পারবেন, সমস্যা নাই। যাই হোক, ক্লিক করার পরে আমরা আবার কমা দেব। কমা দেওয়ার পরে এই যে আইটেমের নিচে যত আম জাম লিচু আছে এখানে উপরে ক্লিক করে আমরা আবার এটারে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমরা আবার কমা দিয়ে দেবো। কমা দেওয়ার পরে এইটাও সেম, সিঙ্গেলে এই আমের উপর ক্লিক করবেন অথবা এই যে নিচে আমার লান আম লিখে রাখছি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমরা কি করব, এই যে লাস্ট ব্র্যাকেট দিব একটা। লাস্ট ব্র্যাকেট দেওয়ার পরে দেন ইন্টার। তাহলে কি হলো, আপনার এই যে আম আছে হইলো আমার এখানে এক জায়গা, এ এক জায়গা, দুই জায়গা, এ এক জায়গা, তিন জায়গা, কিন্তু এখানে উঠছে হইলো দুই জায়গায়। এই যে মানে কুষ্টিয়া থেকে আম বাই করতে গেছে, এই যে কুষ্টিয়া এই এক জায়গা আছে, আর একটা এই যে কুষ্টিয়া এই এক জায়গা আছে। এই আমটা কিন্তু আপনার চাপাই থেকে আসছে, এজন্য এটা ওঠে নাই। যাই হোক, এখন বললো যে দুই হাজার দশ সালে কয় জায়গায় আম আছে, তখন কি করব। তাহলে বন্ধুরা আবার বললো দুই হাজার দশ সালে কুষ্টিয়া থেকে আম কয় জায়গায় লেখা আছে, তাহলে আমরা কি করব, আবার এখানে ডাবল ক্লিক করে দিব। ডাবল ক্লিক করার পরে আমরা প্রথমে ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পরে লিখব C O U N T I F S।
লেখার পরে সাম কাউন্ট ইফস লেখার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমরা আবার সব ডিস্ট্রিক্টগুলো এইভাবে টেনে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে আমরা কমা দিব। কমা দেওয়ার পরে আবার এই যে কুষ্টিয়ার উপরে ক্লিক করব, তারপরে আমরা আবার কমা দিব। কমা দেওয়ার পরে এই যে ডেট, ডেটের নিচে দুই হাজার দশ চোদ্দো যা আছে সব ডেটগুলো আমরা সমস্ত ডেটগুলো আগে সিলেক্ট করে দেবো। ওইভাবে সিলেক্ট করার পরে আমরা আবার কমা দেব। কমা দেওয়ার পরে যেমন দুই হাজার দশেরটা বাই করতে কইছে, এই যে দুই হাজার দশে দিলাম, আবার ক্লিক সিঙ্গেলে ক্লিক করার পরে আমরা লাস্ট ব্র্যাকেট দিব। লাস্ট ব্র্যাকেটের পরে আমরা ইন্টার দিব। তাহলে বোঝা গেল যে কুষ্টিয়া থেকে তো আম দুই জায়গায় আসলো, এখন দুই হাজার দশ সালে এক জায়গায় আছে। যেমন এই যে কুষ্টিয়া থেকে এই দুই হাজার দশ সালে এক জায়গায় লেখা আছে, আর এই যে এ এক আম কুষ্টিয়া থেকে কিন্তু এটা দুই হাজার তেরোতে আছে, এটা বের হয়ে গেল। যাই হোক, এখন বলতাছে এই যে আমার পিসের কলম আছে পিস, এখন বলতাছে যে কুষ্টিয়া থেকে টোটালি মানে সব সাল মিলে কুষ্টিয়া থেকে কত পিস আম আনা হয়েছে এই পর্যন্ত। তাহলে কি করব, তাহলে আমরা সামিফ ফাংশন ব্যবহার করব। তার জন্য এখানে আবার ডাবল ক্লিক করলাম, তারপরে আমরা ইকুয়ালকে কল করব, তারপরে S U M I F S sum ifs লেখার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে প্রথমে এই যে যত পিস আছে এই পিসের উপরে সংখ্যায় ক্লিক করে এটা আঙুল দিয়ে টেনে আমরা এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা কমা দেব। কমা দেওয়ার পরে আবার এই যে এরিয়ার নিচে এই ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টে ক্লিক করে সব ডিস্ট্রিক্টগুলো আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমরা আবার কমা দেব। কমা দেওয়ার পরে ধরেন এই উপরে সিঙ্গেল এই এই কুষ্টিয়ার কুষ্টিয়া থেকে কত পিস আম আনছে এগুলা বাই করব সব সাল মিলে। তার জন্য কুষ্টিয়ায় ক্লিক করে তারপর লাস্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমরা কি করব, ইন্টার দিব। তাহলে বোঝা গেল যে কুষ্টিয়া থেকে এই এই যে কুষ্টিয়া এখান থেকে এই পঞ্চাশ পিস, আর এই যে কুষ্টিয়া এখান থেকে এই একশো, তাহলে এই দেড়শো হয়ে গেল। এখন যদি আমি উপরের পঞ্চাশকে ডিলিট করে এখানে আবার একশো দিব, একশো দিয়ে ইন্টার দিলে এ দেখেন এখানে দুইশো হয়ে গেল। ঠিক আছে, গেল। এখন বলতাছে যে আম, লিচু, পেয়ারা যাই আছে সবগুলা মিলে কয় পিস আছে, তাহলে আমরা এটা সাম করে ফেলবো। তাহলে সাম তো আমাকে সবার জানাই আছে, তারপরেও আমি আমি একবার করতেছি। প্রথমে ইকুয়ালকে কল করব, তারপরে আবার লিখব এস ইউ এম এস ইউ এম লেখার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা উপরের পিসে ক্লিক করে তারপর মনে করেন যে ইন্টার, তাহলে সব মিলাইয়া আমাদের ছয়শো পঞ্চাশ হয়ে গেল। যাই হোক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম কাউন্ট ইফস ফাংশন কিভাবে ব্যবহার করতে হয়, প্লাস সাম ইফসের ভিডিও আমি আরেকটা দিছি, ওইটা হচ্ছে সিঙ্গেলে। যাই হোক, এটা এটার সাথে যুক্ত, এজন্য সাম ইফস ফাংশনটি এখানে দেখাইলাম। আর এই ভিডিওর যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য S S Zahir tech B D চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।